তিন সন্তানের জননীর সঙ্গে প্রেম করে পালিয়ে নিয়ে যাওয়ার সময় চুরাইবাড়ি পুলিশের হাতে আটক প্রেমিক প্রেমিকা। বিবরণে প্রকাশ, ত্রিপুরা রাজ্যের ধলাই জেলার ছাউমনু গ্রামের বাসিন্দা টুক্কবি চাকমা, তার বয়স 32, স্বামী তুগালক্ষ চাকমা এর সঙ্গে অসমের ধুবড়ি জেলার গোলকগঞ্জ গ্রামের রেহান আলীর ছেলে জারিফ উদ্দিন শেখের এক বছরের ভালোবাসার সম্পর্ক ছিল। কেউ কারোর সঙ্গে দেখা না করেও মোবাইলের মাধ্যমে ভালোবাসার রসদ জুগিয়েছিল। এমতো অবস্থায় গত শনিবার অসমের ও সেই প্রেমিক নিজের 8 বছরের বড় প্রেমিকাকে নিয়ে ছাউমনুতে ছুটে যায়। তখন ঘরে নিজের তিন সন্তান রেখে টুক্কবি চাকমাও নতুন প্রেমিকের স্পর্শ পেতে বাড়ি ছেড়ে বেরিয়ে পড়ে। দুজনের দেখা হওয়ার পর তারা অসমের উদ্দেশ্যে রওনা দেয়। ইতিমধ্যে টুক্কবির স্বামী নিজ ঘরে এবং অন্যত্র কোথাও স্ত্রীকে খোঁজাখুঁজি করে না পেয়ে ছাউমনু থানায় নিখোঁজ ডায়েরি করে। পরে ছাউমনু থানার পুলিশ নিখোঁজের বিষয়টি জোলাইবাড়ি থানায় জানালে সেকেন্ড ওসি প্রীতিময় চাকমা ত্রিপুরা থেকে বহিরাজ্যে যাওয়ার প্রতিটি যাত্রীবাহী গাড়ি তল্লাশি চালান ও রাতে সফলতা পান। প্রেমিক যুগলকে আটক করে প্রেমিকার বাড়িতে খবর দেন ও রবিবার তার পরিবারের লোকজনদের হাতে সমঝে দেওয়া হবে বলে জানান সেকেন্ড ওসি। এদিকে এভাবে গৃহবধূ থেকে শুরু করে যুবতী মেয়েরা অর্থের লোভে পড়ে ইচ্ছাকৃতভাবে বহিরাজ্যে পাড়ি জমাচ্ছে। অপরদিকে তাদের পরিবারের লোকেরা থানায় নিখোঁজ ডায়েরি জমা করছেন। এতে করে অনেক সন্তান মা হারা হচ্ছে। এতে আগামী প্রজন্মের সন্তানরাও ধ্বংসের মুখে ধাবিত হচ্ছে। চুরাইবাড়ি প্রতিনিধি রিপোর্ট, News Abikol.
আজকে এই দুপুরের দিকে আমাদের কাছে সামনু পিএস থেকে ইনফর্ম করে। তো সামনু পিএসের ইনফরমেশন ভিত্তিতে আমরা এই একজন মহিলা এবং একজন ছেলেকে আটক করি। তো মহিলার নাম তুক্কবি, সে আজকে সকালবেলা ওই সামনু বাজার থেকে মিসিং হয়। তো আমরা সিজিং করার পরে তাদেরকে ডিটেইন করে রাখা হয়। তো সামনু পিএসের স্টাফ আসার পরে তাদের কাছে হ্যান্ড ওভার করা হয়। একজন ছেলে আছে।
তার নাম কি?
জরিবুদ্দিন।
তো তারা মানে কোথায় যাচ্ছিল?
তারা আসামের দিকে যাচ্ছে। তো তাদের সঙ্গে একটা অবৈধ সম্পর্ক আছে বলে মনে হয়।
কি মনে হয়?